Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি একদম কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাওয়া কাঁকরোলের একটা নিরামিষ স্বাদের রেসিপি। রেসিপিটা বানানো যে কতটা সহজ, কতটা কম সময়ের মধ্যে রেসিপিটা হয়ে যায়, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখুন আমি পাঁচটা কাঁকরোল নিয়ে নিয়েছি। এবার এই কাঁকরোলের ওপরের যে খোসাটা রয়েছে সেটা একটা পিলারের সাহায্যে আমি ছাড়িয়ে নিচ্ছি। তবে আপনারা যদি না চান তাহলে কিন্তু খোসাটা নাও ছাড়াতে পারেন, কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে দেখুন মাথার এবং পেছনের দুটো সাইডকে আমি ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এবার এক একটা কাঁকরোলকে নিয়ে নিচ্ছি, দিয়ে দেখুন এইভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। চাকার আকৃতিতে এইভাবে গোল গোল করে আমি সমস্ত কাঁকরোলগুলো কেটে নিচ্ছি। সমস্ত কাঁকরোলগুলো আমি কেটে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি ভালো করে কাঁকরোলগুলোর সাথে এগুলো সমস্ত কিছু মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকে কিন্তু আমি দশ মিনিটের জন্য একটু রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। এইভাবে দশ মিনিটের জন্য রেখে দিয়ে অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকে একটু হাই ফ্লেমে গরম করে নেব। এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে আর দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান টিস্পুন গোটা পোস্ত। এইভাবে একবার গোটা পোস্ত দিয়ে রেসিপিটা তৈরি করে দেখবেন, ভাজার সময় দেখবেন খেতে কত সুন্দর লাগে। এবার এই সমস্ত উপকরণকে আমি একটু ভেজে নেব আর দিয়ে দিচ্ছি আমি এখানে কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কাকে দুভাগে ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। এবার যে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম কাঁকরোলগুলোর মধ্যে, সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণকে একবার মিশিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পর ফিরে এলাম, দেখুন কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করলাম সেহেতু একটু জলটাও ব্যবহার করতে হয়। এবার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র আমি রঙের জন্যই ব্যবহার করছি রান্নাতে, আপনারা চাইলে স্কিপ করতেও পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট একটা টমেটোর পেস্ট, যেটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এইদিকে মশলাটা একটু কষানো হতে থাক, ভাজা হতে থাক, অপরদিকে একটা পেস্ট বানাবো, সেজন্য একটা প্লেটের মধ্যে দু চামচ চিনে বাদাম নিয়ে নিয়েছি, এর একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখুন এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, আর যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। রেসিপিটা যত ভালোভাবে এই মশলাটা কষাবেন রেসিপির টেস্ট কিন্তু তত ভালো হয়। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের রেসিপিটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নিজেদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে কিন্তু রেসিপিটা অবশ্যই ছড়িয়ে দেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। জলটা দিয়ে দেওয়ার পর সমস্ত মশলাটা একবার জলের সাথে মিশিয়ে নিচ্ছি। জলের সাথে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম সাত মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। রেসিপিটা একদম হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দেবো কাঁকরোল কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। আর আমি এখানে একটু বেশি ঝোল ঝোল রেখেছি, যেহেতু আমি ঝোল ঝোল একটু বেশি পছন্দ করি সেজন্য একটু বেশি ঝোল রেখেছি। আপনারা ঝোলটা আপনাদের ইচ্ছে মতো রাখবেন, কে কেমন গ্রেভি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু জলটা ব্যবহার করবেন। আমি এখানে একটু বেশি জল ব্যবহার করেছি, এক কাপ পরিমাণ, সেজন্য একটু বেশি গ্রেভি রেখেছি। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এরকম একটা সহজ সাধারণ রেসিপি আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন।